আসসালামু আলাইকুম প্রিয় Manabatar Chokh-এর দর্শকবিন্দু, আজকে এসেছি মেহেরপুর রঘুনাথপুর আশ্রয়ন প্রকল্পের আলতাফন খাতুনের বাড়িতে। আজকে তুলে ধরব তার আহ, পারিবারিক বিষয় সহ তার দিন কেমন চলছে সে বিষয়ে।
পরিশ্রমী যে সফলতার চাবিকাঠি, তার উৎকৃষ্ট উদাহরণ ভূমিহীন আলতাফন খাতুন। ভূমিহীন হওয়ায় আলতাফন খাতুন বসবাস করেন সরকারের খাস জমি মেহেরপুর সদর উপজেলার রঘুনাথপুর আশ্রয়ন প্রকল্পে। বিগত দু হাজার সালে তার ঠাঁই হয় এই রঘুনাথপুরে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ আলতাফুন্নিসা, আমার বয়স পঞ্চান্ন বছর। আমার স্বামী মারা গেছে আড়াই বছর ক্যান্সার রোগে। আমি দোকানদারি করি এবং আমার ছটা ছাগল আছে, পুষি পালন করি করি আমি একটু আয় উপার্জন করি করি আমি খাই।
আলতাফন খাতুন, আপনার এই দোকান থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম হয়?
মাসে আমার নয় হাজার টাকা ইনকাম আসে এবং পাশাপাশি আমার ছাগল আছে ছয়টা। আমি বছরে প্রায় সাত আটটা ছাগল বিক্রি করি করি আমি আয় উন্নতি করি।
স্বামী লিয়াকত আলী ক্যান্সার আক্রান্ত হয়ে বিগত তিন বছর পূর্বেই মারা যান, কিন্তু থেমে থাকে না আলতাফন খাতুন।
থাকেনি
নিজের সামান্য কিছু টাকা দিয়ে একটি মুদির দোকানের মাধ্যমে তার ব্যবসা চালিয়ে যান।
না।
আমার নাম মোহাম্মদ বাবুর আলী। আমি রঘুনাথপুর এই আশ্রয়ণ প্রকল্পের সভাপতি আজ আট দশ বছর থেকে আছি। আমি একজন কৃষক, কৃষকের কাজ করি। আমাদের এই আলতাফন ভাবি এ ছাগল পোষে দোকানদারি করে করি, অনেক স্বাবলম্বী হয়েছে। ইনার দেখা দেখি আরও মেয়েরাও এই ছাগল গরু পুষছি, উন্নতি করার চেষ্টা করছি, এরা আরও ভালো আছে। মানুষ যে বিদেশে গেলেই যে উন্নতি করতে পারে তা না, এ দেশে থেকেও পরিশ্রম করলে খাটলে দেশে থেকেও উন্নতি করতে পারে। তাই আজ আমরা এই আশ্রয়ণ প্রকল্পে আমরা গরিব মানুষ সকলেই আমরা অনেক আজ্ঞার থেকে অনেক আমরা ভালো আছি।
পাশাপাশি ছাগল পালনে আগ্রহ থাকায় মৌক পরিচালিত রঘুনাথপুর আশ্রয়ন নারী জনসমবায় দল থেকে একটি ছাগল পোষানি দেওয়া হয়। তা থেকেই আলতাফনের বর্তমানে ছয়টি ছাগল। সে এই ছয়টি ছাগল নিয়ে একটি খামার তৈরি করেছেন। এভাবেই এগিয়ে যাচ্ছেন পরিশ্রমী আলতাফন খাতুন।